ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে থেমে থেমে ভয়ে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে তারে কি হয়েছে নিচে থেকে হারিয়ে বামি গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পারে চেয়ে আমার বামির মতই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচল খানে ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশে ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি